লাভলি ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আমি বেশিরভাগ ভিডিওটা শুরু করি আমার এই ঘর থেকে, কারণ এই ঘরটা আমার ভীষণ একটা শখের ঘর, শখ করে এত কষ্ট করে এই ঘরটা বানিয়েছি, তাই এই ঘরটা আমার ভীষণ পছন্দের। আর মেয়েদের দেখে বেশিরভাগ সময় এই ঘরে বেশি সময়টা কাটে, তার জন্য আমার কাছে কিন্তু এই ঘরটা খুব ভীষণ প্রিয় ছিল। যখন আমি আমার ভীষণ ভালো লাগে ঘরের মধ্যে থাকতে, আর বাইরে বেরোনো হয় না সেরকমভাবে। তো চলো আজকে আমি তোমাদেরকে কি নিয়ে ভিডিও বলো তো, আজকে আমার যে বুটিকটা আছে সেটা আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। কারণ আমার একটা স্বপ্ন ছিল, স্বপ্ন আছে বলতে গেলে এখনও, যে একটা সুন্দর বুটিক হবে যেখানে আমি মানে আমার নিজের একটা বুটিক থাকবে, সেখানে অনেক ডিজাইনার কাপড় থাকবে, ডিজাইনার ড্রেস থাকবে যেগুলো আমি বানাবো। এরকম আমার একটা ভীষণ একটা মানে স্বপ্ন বলতে বলতে পারো। তো চলো, যে ছোট্ট একটা বুটিক আছে আমার, সেই বুটিকটাই তোমাদেরকে ঘুরে দেখাবো কি আমার কেমন বুটিক আছে, আমি কোথায় কাজ করি, কোথায় কাটিং করি, কোথায় কি রেখেছি, সমস্ত কিছু তোমাদেরকে আজকে আমি শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভীষণ ভালো লাগবে। আর আমার বুটিকটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে কার এরকম ধরনের বুটিক আছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে লিখে দেখ জানাবে, ঠিক আছে, কি কার কার এরকম ধরনের বুটিক আছে আর কার কার ইচ্ছে আছে জীবনে নিজের পায়ে দাঁড়িয়ে নিজে কিছু একটা করার। তো চলো আমার ছোট্ট বুটিকটা তোমাদেরকে ঘুরে দেখাই, কোথায় কি রেখেছি না রেখেছি অবশ্যই। আর তোমরা কেন গো কেউ দেখতে চাইছো না কি তুমি দিদি তোমার ঘরটা ঘুরে দেখাও, কারণ আমারও তো ভীষণ ইচ্ছে হয় আমার ঘরটা তোমাদেরকে দেখাবো, কারণ তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, আমারও ইচ্ছে হয় কিন্তু তোমার আমার এই ঘরটা তোমাদেরকে ঘুরে দেখাই, কিন্তু তোমরা কেউ কমেন্টে বলোই না, তার জন্য আমার দেখানো হয় না। তো জাস্ট জোকিং।
তো এই হলো আমার সেই বুটিক। কেন বলছি জানো তো? এই যে মেশিনটা আজকে এই মার্বেলের ঘরে রাখা হয়েছে, একটা স্থায়ী জায়গা হয়েছে। ঠিক কয়েক মাস আগেও যেখানে আমার এই মেশিনটা থাকতো, ঘরের চাল ছিল মাটির ঘর, মেশিনটা রাখার ঠিকঠাক জায়গায় থাকতো না, বৃষ্টি হলেই পুরো মেশিনের ওপরেই জলটা পড়তো। খুব মায়া লাগতো জানো তো, কারণ মেশিনটার প্রতি আমার প্রচুর মায়া, কারণ এটা আমার অনেক হেল্প করেছে, আমার হাত খরচ বলো, আমার ছোটোখাটো শখ পূরণ বলো, এই মেশিনের থেকেই হয়েছে। তাই খুব ভালোবাসি। বৃষ্টি আসলেই ছুটতে গিয়ে আগে একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দিতাম। আবার কোনো কোনো সময় কী হতো বলো তো, মেশিনটাকে নিয়ে ঘরের মধ্যে রাখতাম। তো আমার মাটির ঘরের ঘরটা এতটাই ছোটো ছিল, ঠিক মেশিনটা রেখে পা দিয়ে কাজ করার মতন পজিশন ছিল না, খাটের ওপরে বসেই কাজ করতাম। তো এই যে আমার এটাই বুটিক যেটা তোমাদেরকে বলছি, এটাই আমার কাছে অনেকটা কিন্তু পাওয়া। তো যাই হোক, স্বপ্ন তো চোখে সবার থাকে, আমারও ইচ্ছে আছে কোনো দিন যদি হয়, ভগবান যদি চায় আর তোমাদের ভালোবাসা যদি থাকে, তো আমিও অবশ্যই কোনো দিন একটা বুটিক তৈরি করে নেবো। তো চলো, এইরকম বুটিক হয়তো তোমাদের প্রত্যেকের ঘরে ঘরেই আছে। তো তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য কিন্তু আমি এই যে চকটা দেখছো না, এটা কিনেছি। তাছাড়া আমি কিন্তু কালার পেন্সিল দিয়েই বা খড়ি দিয়েই কাজ চালিয়ে নিই। সবাই বলে আমার স্টুডেন্টরা আমি নাকি খুব কৃপণ। আসলে কৃপণতা করতে হয়, বুঝতেই পারছো। আমরা যেরকম কাজ করি আমাদের কিন্তু সেরকমভাবে পরিশ্রমের ফল পাই না, কারণ একদম গ্রামের মধ্যে থাকি তো, সেটা মানুষ বোঝেই না কি আমাদেরও কষ্টের দাম দিতে হয়। এত কষ্ট করে কাজ করি কিন্তু দিনের শেষে মনে হয় এত পরিশ্রম করেও যেন ঠিক তার ফলটা পাচ্ছি না। কিন্তু কী করবো বলো, করতে হবে, যতটুকুই হচ্ছে ওটাই আমার কাছে অনেক। তো এইটা দেখছো না, এই ডায়েরিটা আমার একটা স্টুডেন্ট আমাকে গিফট করেছিল। তো দেখো ডায়েরিটা আমি সুন্দরভাবে বাঁধিয়ে রেখেছি। তোমরা চাইলে কিন্তু এরকম ধরনের ডায়েরি বাঁধিয়ে রাখতে পারো। ওই একটা পকেটও তৈরি করে দিয়েছি, একটা পেন আর আমাদের যে ইঞ্চি টেপটা আছে সেটা এখানে রাখার জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো ঈদের জন্য কাজ তো প্রচুর আছে। তো এখানে দেখো আমার কাজগুলো রাখা আছে কোথায়, বস্তায় বস্তায় ভরে, মানে প্যাকেটে প্যাকেটে ভরে। তো এই প্যাকেটে রেখে দিয়েছি আমি। দেখো আমার যে ফর্মাগুলো বেশি ইউজ হয় সেগুলোই আমি কিন্তু প্যাকেটের মধ্যে রেখেছি। আর এখানে দিদির কাজগুলো ভরা আছে, তো এগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম দিদি কী কী দিয়েছে। আর এই বারান্দাটার মধ্যেই মানে আমাদের যে ডাইনিংটা, ঠিক ডাইনিংয়ের মধ্যেই কিন্তু আমার এই মেশিন, মেশিনে একটা টুল, আর এখানে আমি কাটিং করি, এখান থেকে আমি ভিডিও করি। আর এই জানালার উপরে আমি একটা আমার ট্রাইপড দিয়ে আমি ভিডিওটা শ্যুট করি। তো এই হচ্ছে আমার পুরো মানে কি বলবো বুটিকটা। আর এখানে পাশেই দেখছো তো এলইডিও রাখা আছে আমার বুটিকে, কিন্তু কাজ করতে করতে সেখান থেকেও দেখা হবে। আর এটা হচ্ছে আমার বেডরুম। তো বেডরুমের মধ্যে সমস্ত যেগুলো কাজ হয়ে যায় সেগুলো রাখি, কারণ এগুলোর কাজ যে হাতের কাজগুলো হয় মানে হেম হুক কাটি, সেগুলো আমি তো রুমের ভেতরে করি, তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো এইগুলো আমি এখানে এনে রেখে দিয়েছি। আর চলো আর সব যেগুলো কুটি কাপড় থাকে সেইগুলোকে কী করি, তো সেইগুলোকে দেখো সিঁড়ির ওপরে ঠিক এক সাইডে আমি দেখো কুটি কাপড়গুলো রেখেছি। এগুলো দিয়েও অনেক কিছু করা যায় জানো তো। আমি অনেকগুলো বালিশ তৈরি করেছি, তোমরা চাইলেও কিন্তু করতে পারো, ফেলে দেওয়ার কিছু নেই, তাই ভরে ভরে রেখে দিই ভেতরে, কতজনের কত কাজেই লাগে না। তো দেখো এবার আমার বুটিক তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো চলো এবার আমি কাটিং করব। তো ডায়েরিটা আরেকবার দেখিয়ে দিলাম। তো এইগুলো দেখো আজকেই আমি কাটিং করব। তো আজকে আমি কাটিং করে আজকে কতগুলো চুড়িদার কাটিং করে সেলাই করতে পারছি পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে সারাদিনে আমি কতগুলো কাজ করে নিই। তো এইগুলো সব দিদির কাজ, তোমাদেরকে দেখিয়ে দিই কতগুলো আছে। তার মধ্যে আবার আগের সপ্তাহে যেসব কাজগুলো দিয়েছিল সেগুলোও ছিল, সেগুলো আপাতত হয়ে গেছে, আজকে থেকে নতুন কাজ শুরু করব। তো দেখো আমার কাটিংগুলো হয়ে গেছে। আর আমি কাটিং করি একদম গলাপটি কেটে সমস্ত কিছু রেডি করে রাখি। মেশিনের ওপরে বসলেই আর কিন্তু আমি মানে কাটিংয়ের ঝঞ্ঝাট থাকে না। তো ঠিক দেখো প্রত্যেকটার কাটিং আমার হয়ে গেছে। তো চলো এবার এটা মেশিনে নিয়ে যাই, প্রথম থেকে শুরু করতে হবে। এখানে একটা টুকরো কাপড় রাখা আছে, সেটাকে সরিয়ে রাখলাম।
তো এবার আমি এটাকে সেলাই করব। তো মেশিনটাকে একটু ঝাড়া মোছা করলাম। আর এই যে মোটরটা লাগিয়েছিলাম না, চালাতেই পারছিলাম না, কিন্তু দুই একদিন পরে এখন আর কোনো অসুবিধা হয় না, বেশ সুন্দর চালাতে পারছি কিন্তু। তো এখানে আছে আমার সুতো, সুতোটা এই ঝুড়ির মধ্যে রাখি, খুব অগোছালো থাকে, আরও অনেক সুতো আছে, ওটা আর দেখায়নি, ওখানেও সুতো রাখা আছে। তো চলো আমার কাঁচিটাও দেখছো কীরকম অবস্থা। আর এখন সন্ধ্যের সময় ওই তিনটে চুড়িদারের পিস দেখলে না কাটে, আমার সেলাই কিন্তু হয়ে গেছে। আর এখন সন্ধ্যের সময় সন্ধ্যে একটু চাটা খেয়ে নিয়ে আবার বসে পড়লাম। তো দেখো এই তিনটে চুড়িদার তোমাদের বললাম না কি হয়ে গেছে। তো আমার সকাল থেকে তিনটে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, হাতের কাজগুলো হয়নি, হাতের কাজগুলো বাকি আছে। তো এই দেখো এটা একটা দেখালাম, ওটা সবুজ রঙের একটা দেখালাম, আর একটা এটা, এই তিনটে তোমাদের কাটিং করে দেখাচ্ছিলাম। তো এই তিনটেই আমার কিন্তু এখন হয়ে গেছে। দেখো সামনের পজিশনটা ঠিক এইরকম হবে এটা। এরপরে আবার দেখলাম সন্ধ্যে থেকে আর বসে থেকে লাভ নেই, চলো আর একটা করে নিই। তো আর একটা করার জন্য আমি কাটিং করছি এখানে। তো দেখো আমি কাটিং আমি এইখানেই বারান্দায় বসে করি, কারণ টিভি দেখতে দেখতে বেশ ভালোই হয়, ভুল করি না কিন্তু, টিভিও চলে আর এইদিকে আমি কাটিংও করি। তো চলো আজকে আমি তোমাদেরকে একটু গলা পটি কাটার দেখিয়ে দিই কীভাবে আমরা গলা পটি কাটিং করি। তো দেখো যেটা আমরা গলা থেকে বেরিয়েছে দেখো কাটিং করে, সেইটাই আমরা কি করব, একটা লাইলিনের ওপরে, লাইলিনটাও কিন্তু ডবল ভাঁজ থাকবে, ঠিক আছে। তো লাইলিনের ওপরে এইভাবে বসাবো আর দেখে নেব কি নিচের দিকে দুই ইঞ্চ বা দেড় ইঞ্চ আছে নাকি, আর সাইডে দেড় ইঞ্চ বা দুই ইঞ্চ আছে নাকি। ঠিক সেই রকমভাবে আমরা এইভাবে দাগ দিয়ে নেব, একই সেম একই রকমভাবে এটাকে দেখো মার্ক করে নিয়ে এটাকে জাস্ট এইভাবে কাটিং করে নেব, তাহলেই কিন্তু আমাদের গলাপটি কাটিং হয়ে গেল। তো দেখো কতটা ইজি, একদম কত সুন্দর হয়ে গেছে। এবার এই যে আমরা গলা যেটা কেটেছি ঠিক এইখানে বসিয়ে আমরা কিন্তু এভাবে সেলাই দিয়ে নিলে কিন্তু আমাদের সুন্দর গলাপটি গলা দেখে সুন্দর বসে যাবে। তোমরা বলতেই পারো কি বক্রম দাও না কেন দিদি, আসলে আমাদের কাট মানে কাজের যা রেট তাতে করে বক্রম দিয়ে এত কিছু করে না আমাদের পোষাবে না গো, তার জন্যে আমরা লাইলিন দিয়েই করি। তো চলো এখন তো আমার কাজ কমপ্লিট, মানে চারটে দেখো আমি কমপ্লিট করে নিয়েছি। তো চারটে আমি সারাদিনে কিন্তু চারটে আজকে করতে পেরেছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকেই বলেছো কি প্রথম থেকে সেলাই শিখতে চাও, তোমরা বলছো ঠিকই, কিন্তু কেউ আমার ভিডিও তোমরা দেখো না। কারণ আমি যখনই শুধুমাত্র কাটিংয়ের ভিডিও দিয়েছি, সেলাইয়ের ভিডিও দিয়েছি, তোমরা কিন্তু দেখতে চাও না। তোমরা এই ব্লগিংটাকেই পছন্দ করছো, সেটা তোমরা বলো আর নাই বলো, তোমরা ব্লগিং থেকেই। তো চলো আজকের ভিডিওটা এটুকুই।